তো বন্ধুরা, টনি যে বলছে যে এই টাকার বিষয়ে সে কিছু জানে না, টনি কি সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে? তো বন্ধুরা, মাস্টারমাইন্ড পার্ট 2 বের হয়ে গেছে, আপনারা দেখে আসতে পারেন। মাস্টারমাইন্ড পার্ট 2 আমি যেদিনের কথা বলছি সেদিনে কিন্তু মাস্টারমাইন্ড পার্ট 2 বের হয়ে গেছে। দেখুন, এখন মাস্টারমাইন্ড পার্ট 3 বের হবে এবং কবে বের হবে তা সবকিছু আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো তার আগে বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কেননা আমরা পল্লীগ্রাম টিভির সকল নাটকের আপডেট এই চ্যানেলে নিয়ে আসি। আর বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা আমি কোন সময় বলে দিব যে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটি কবে আসবে, তখন আপনি শুনতে পারবেন না এবং কি বুঝতেও পারবেন না। তো বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পার্টটি আগামী মাসে 10 তারিখের মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা, 10 তারিখ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।